আসসালামু আলাইকুম, মোবাইল ব্যাংক বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওতে। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা আপনাদের মিডল্যান্ড ব্যাংকে যে ইন্টারনেট ব্যাংকিং বা অনলাইন ব্যাংকিং অ্যাপস রয়েছে সেটা রেজিস্ট্রেশন করবেন সেলফ রেজিস্ট্রেশন নিজে নিজে। সেজন্য আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করবেন গুগল প্লে থেকে। তারপর রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটন ক্লিক করে এখানে দুটো অপশন দেখবেন, একটা হচ্ছে অ্যাকাউন্টের মাধ্যমে রেজিস্ট্রেশন, একটা হচ্ছে কার্ডের মাধ্যমে। আপনি যেটাই হোক না কেন সেটার মাধ্যমে সিলেক্ট করে দেবেন। তারপরে স্টার্ট now button click করবেন। স্টার্ট now button click করে কার্ড যদি নিয়ে থাকেন সেখানে কাস্টমার আইডি দেবেন, আর যদি অ্যাকাউন্ট থাকে অ্যাকাউন্টের মাধ্যমে রেজিস্ট্রেশন করেন সেটা আলাদা ব্যাপার। আমি কার্ডের মাধ্যমে রেজিস্ট্রেশন করে দেখাচ্ছি। কার্ডের ছয় ফার্স্টে ছয় সংখ্যা দেবেন, লাস্টে চার সংখ্যা দেবেন, কার্ডের এক্সপায়ারি ডেট দেবেন এখানে, এবং নিচে যে মোবাইল নম্বর ঘর দেখছেন এই ঘরে মোবাইল নম্বর দেবেন এবং নিচে তার নিচে ইমেল অ্যাড্রেস দেবেন। এই সকল তথ্য আপনি সম্পূর্ণ দেওয়ার পর আপনি ভেরিফাই যে অপশন নিচে সেই ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন। সম্পূর্ণ তথ্য দিয়ে ইমেল অ্যাড্রেস দেবেন। ইমেল অ্যাড্রেস সঠিকভাবে দেবেন, কোনো একটু ভুল যেন না হয়। ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর আপনি ভেরিফাই নামক যে অপশনটা দেখতে নিচে ওই ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন। আপনার দেখতে পাচ্ছেন সকল ডিটেলস যেন ঠিক থাকে, ঠিক না থাকলে ওখানে রং দেখাবে বা ভুল দেখাবে। ভেরিফাই অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন যে একটু লোডিং নেওয়ার পর আপনার যে মোবাইল নাম্বার আছে, কার্ড নেওয়ার সময় মোবাইল নম্বর বা অ্যাকাউন্ট করার সময় মোবাইল নম্বর দেওয়া হয়েছিল, সেই মোবাইলে ওটিপি প্রদান করা হয়েছে ছয় সংখ্যায়। সেই ওটিপিটা বসিয়ে দেবেন। ওই যে দেখুন ওটিপিটা চলে এসেছে, এই ওটিপিটা আপনি ওখানে বসাবেন। ছয় সংখ্যার ওটিপিটা বসিয়ে পুনরায় ভেরিফাই নামক অপশানে ক্লিক করে দেবেন। ছয় সংখ্যার ওটিপিটা বসিয়ে পুনরায় ভেরিফাই নামক অপশানে ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাকে নতুন একটা পেজ দেওয়া হবে, যেখানে আপনাকে পাসওয়ার্ড সেট করতে হবে এবং ইউজার আইডি দেখানো হবে যে আপনার ইউজার আইডিটা দেখানো হয়েছে। আপনি শুধু পাসওয়ার্ড দিয়ে দেবেন এবং পুনরায় পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে নিউ পাসওয়ার্ড এবং পুনরায় পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার্ড পাসওয়ার্ড, রেজিস্টার্ড যে অপশন দেখতে পাচ্ছেন নিচে, এই রেজিস্টার্ড অপশনে আপনি ক্লিক করে দেবেন। রেজিস্টার্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর পাসওয়ার্ডটা আপনি এলোমেলো করে দিয়ে দেবেন। দেখুন আমি কী চেঞ্জ করে দেবেন। তো রেজিস্টার্ড নাম্বার অপশনে ক্লিক করলে আপনাকে সাকসেসফুলি দেখাবে যে আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। আপনি চাইলে কোনো ঝামেলা ছাড়াই এখন অনলাইন ব্যাংকিং অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। লগ ইন পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। লগ ইন পেজে নেওয়ার আগে আপনাকে ডিভাইস অ্যাক্টিভেশন দেখাবে যে আপনি যে প্রথমবার অনলাইন অ্যাপস যদি এখানে রেজিস্ট্রেশন করেন তাহলে আপনাকে ডিভাইস অ্যাক্টিভেশনের একটা ওটিপি দেওয়া হবে ইমেলে। এটা ইমেলে পাঠাবে না, পাঠানো হবে ইমেল ভেরিফাই ভেরিফাই করার জন্য। ইমেল ভেরিফাই করার জন্য আপনি ইমেলে ওটিপি খুঁজবেন, ইমেলে চলে যাবেন ওটিপির জন্য। ইমেলে গিয়ে ওটিপিটা নিয়ে আসতে হবে। আমি ইমেলে চলে যাচ্ছি, ইমেলে ঢুকবো। ইমেলে ঢুকে দেখবেন যে আপনি যে ওটিপিটা চলে এসেছে, যে ইমেল দিয়েছিলেন অ্যাকাউন্ট খোলার সময় বা কার্ড নেওয়ার সময়, সেই ইমেলে ইমেল ভেরিফাই করার জন্য একটা ওটিপি দেওয়া হয়েছে, যে ইমেলটা সঠিক আছে কিনা। দেখুন এই যে ওটিপি ইমেলে দেওয়া হয়েছে, এই ইমেলের ওটিপিটা এখানে বসাবেন, ছয় সংখ্যার ওটিপিটা। ইমেলের ছয় সংখ্যার ওটিপিটা এখানে বসে ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ডিভাইস অ্যাক্টিভেশনের জন্য সরি ইউজার অ্যাক্টিভেশন কমপ্লিট হয়েছে এটাই জানানো হচ্ছে। গো টু লগ ইন এই অপশানে ক্লিক করতে হবে। গো টু অপশনে ক্লিক করে আপনাকে লগ ইন পেজে নিয়ে যাওয়া হবে। শুধু পাসওয়ার্ডটা দিয়েছিলেন যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করবেন। পরবর্তীতে আপনি ফিঙ্গার অ্যাড করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করলে আপনাকে মূল পেজে নিয়ে যাওয়া হবে। দেখুন এই যে আপনাকে হোম পেজে নিয়ে এসেছে। তো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনি ঘরে বসে অনলাইন অ্যাপসটি রেজিস্ট্রেশন করে নেবেন, কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধু, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলেই।